এদিকে আজ জুমার পরে কঠিন অ্যাকশন চালিয়েছে আওয়ামী লীগ। ঢাকার বিভিন্ন স্থান অবরোধ করে ভয়ঙ্কর তাণ্ডব চালিয়েছে তারা। রীতিমতো বিএনপি নেতাকর্মীদের পিটিয়েছে আওয়ামী লীগের নেতারা। আবারও দা বটি নিয়ে মাঠে নামার ঘোষণা আওয়ামী লীগের। শেখ হাসিনাকে দেশে ফিরাতে নতুন কর্মসূচির ডাক দিয়েছে দলটি।
আজকে যেই ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নাইমা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ যে আবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে, সেটা কিন্তু আরও একবার প্রমাণ করেছে। কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের ভয়টা কাটানো অনেক জায়গায় করা হয়েছে, মাঠে আওয়ামী লীগ এখনো তারা আছে।
রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া আজকের দিনের সব থেকে গরম সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই আশা করি সবাই একটু ধৈর্য ধারণ করে দেখবেন এবং সবাইকে পা ধরে বলছি, সবাই একটু খেয়াল দিয়ে শুনবেন। দর্শক, ছোট থাকতে টিভিতে একটা বিজ্ঞাপন দেখতাম, বিটিভিতে আরএফএল কোম্পানির পাইপ, আপনারা সবাই চিনে থাকবেন। সেখানে বলতো আরএফএল মস্কাবে কিন্তু ভাঙবে না। ঠিক আরএফএল কোম্পানির মতন হয়েছে বাংলাদেশের আওয়ামী লীগ। তাদের নেত্রী পালিয়ে গেছে, তাদের বড় বড় নেতাকর্মীদের জীবন নিয়ে টানাটানি, এমনকি দেশ থেকে পার হওয়ার সময় বর্ডারে অনেকেই মারাও গেছে। কিন্তু গ্রামের ভিতর যে টুটকা ফুটকা নেতাকর্মীরা আছে, তারা কিন্তু আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং রীতিমতো মহাসমাবেশের ডাক দিয়েছে 16 তারিখে। সবাই একটু অবাক হচ্ছেন। দর্শক, অবাক হওয়ার কিছু নেই। ইতালি থেকে নাইম ভাই একটা ভিডিও পাঠিয়েছে, সেটা আমরা দেখব, তিনার মুখ থেকেই শুনবো যে আজকে কি ঘটেছে আওয়ামী লীগের। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত সেই তথ্যগুলো জেনে আসা। আশা করি সঙ্গেই থাকবেন। এবং আসলেই কি শেখ হাসিনা অপরাধী, আপনার কি মনে হয়? যদি তাই মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে এ লিখবেন, আর যদি তাই মনে না হয় তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, চলুন আমরা দেখে আসি। দর্শক, তার আগে আমরা ছোট্ট করে একটা বিজ্ঞাপন দেখি। যারা বিজ্ঞাপন না দেখবেন তারা স্কিপ করে সেই ভিডিওটি দেখবেন। তো দর্শক, চলুন শুরু করা
বরাবরই বলি যে জোশে এসে হোশ খোয়ানো যাবে না। কিছু কিছু ঘটনা বাকিদের উপর ইফেক্ট ফেলে। বাট আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমার কমেন্টের মধ্যে বলেন যে ভাই জন্মাইছি তো সালা লড়াই করার জন্য, লড়াই করতেই থাকবো। তো ফাইন, লড়াই করেন, দেখেন এই লড়াই জিতবে কারা, তারা আবার ডায়লগ দেয় বঙ্গবন্ধুর সৈনিকেরা। তো আসলে কতটুকু লড়াই করে জিতবে সিস্টেমের বিরুদ্ধে, নাকি লড়াই করতে করতে একসময় শান্ত হয়ে যাবে এই সিস্টেমের ভেতরেই, সেটা সময় বলে দিবে। কারণ 16 বছরে বিএনপি জামাতের সিস্টেম হয়ে গেছিল, মোটামুটি দাফন কাফন শেষ পর্যায়ে চলে আসছিল। তো এখন যে সরকারটা ক্ষমতায় আছে অথবা আগামী দিনে বিএনপির যে সরকারটা ক্ষমতায় আসবে, তারা যে এই রাজপথে এইভাবে খেলতে দিবে এটা কিন্তু বিশ্বাস করার কোনো কারণ নাই। এখনো অনেক জায়গাতে কিছুটা পজিটিভ পরিবেশ থাকলেও নতুন রাজনৈতিক সরকার আসলে আমরা বিশ্বাস করি যে খারাপ সিচুয়েশন হবে, নাও হইতে পারে, তারেক রহমানের কথায় মাঝে মাঝে আস্থা হয়, হয়তোবা তিনি উদারতা দেখাবেন, কিন্তু লোকাল পর্যায়ের একজন কর্মী নেতা তারা কি দেখাবেন? তারেক রহমানের না থাকা সত্ত্বেও আজকে যেই ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নাইমা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ যে আবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে সেটা কিন্তু আরও একবার প্রমাণ করেছে। কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের ভয়টা কাটানো অনেক জায়গায়, এটা তো প্রমাণিত হয়ে গেল। কোথায়? যশোরে। যশোরের কেশবপুরে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক বিশাল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই দলের অন্তত ২০ জন আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণ সহ যানবাহন ভাঙচুর করা হয়েছে। মাঠে আওয়ামী লীগ এখনো তারা আছে। আপনার উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি বাজারে মৎস্যজীবী লীগের সভাপতি, সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুরের সমর্থক এবং ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন যে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুর কার্যালয়ে যেতে পারছিলেন না। তো অনেক জায়গায় এটা হচ্ছে, ইউনিয়ন পরিষদগুলো বিএনপির নেতাকর্মীরা দখলে নিয়েছে, অথবা সমন্বয়করাও কিছু কিছু জায়গায় লোকাল পর্যায়ের যারা বৈষম্য বিরোধী আন্দোলনে আছেন তারাও কিন্তু এখানে ভূমিকা রাখছেন, যার কারণে যারা দুর্নীতিবাজ ছিলেন অথবা একটু আওয়ামী লীগের সময় একটু গুন্ডা পান্ডা ক্যারেক্টার আছে, তারা কিন্তু ভয়ে আসে না। আবার কিছু কিছু জায়গায় ব্যতিক্রম তারা আসে, বিএনপির অবস্থা ভালো না, এর মধ্যে সম্ভবত যশোরের কেশবপুর। তো বলা হচ্ছে যে তিনি কেন আসতে পারেন না, তাকে বিএনপির নেতারা অবাঞ্ছিত ঘোষণা করেছে। আর এগুলো নিয়ে দীর্ঘদিন হজম করতে করতে গতকালকে সকালে এই চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে ইউনিয়ন কাউন্সিল ভবনে অফিস করতে যান। সেখানে আবার স্থানীয় বিএনপি নেতারা তাদেরকে বাধা দেয়। এই সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি আপনার সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ আসতে বাধ্য হয়। পরে সন্ধ্যায় আবারও ইউনিয়ন চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে পরিষদে আসলে বিএনপির নেতাদের সাথে তখন সংঘর্ষের ঘটনা ঘটে। মানে সাহস এখনো পুরো আছে বোঝা গেছে। বিএনপির নেতারা সংঘবদ্ধ ছিল, কিন্তু তারপরেও সেখানে এই মঞ্জুরের বাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে। সংঘর্ষের সময় কয়েকটি যানবাহনে ভাঙচুর সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করেছে মঞ্জুর বাহিনীকে এখানে অভিযুক্ত করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগের হাতে এখনো মেশিনারি যা আছে বা লোকাল এরিয়াতে প্রভাব প্রতিপত্তি ভয় সবকিছুই আছে, এটা স্পষ্ট। সুফলাঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি যিনি আছেন জি এম মহিউদ্দিন বলছেন, ইউপি চেয়ারম্যান মঞ্জুর রহমানের লোকজন অতর্কিত হামলা চালিয়ে বিএনপি এবং ছাত্রদল নেতাকর্মীদের আহত করেছে। এ সময় তার কলাগাছি বাজারের ব্যক্তিগত অফিসকেও ভাঙচুর করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগ লোকাল রিজনে মানে লোকাল এরিয়াতে অনেকটা শক্তিশালী। এই বিএনপির সভাপতির কথায় এটাই বোঝা গেল, মানে স্থানীয় যিনি সভাপতি আছেন। Sufalagati UP chairman S M Manjur আবার বলো ব্লুটুথ বয় ঘটনা ঘটানোর পর একাধিকবার তার নাম্বারে ফোন করলেও গণমাধ্যম থেকে তিনি নাম্বারটিতে ফোন ধরেননি, মোবাইলটি বন্ধ ছিল। তবে হাসপাতালে চিকিৎসাধীন তার সমর্থকদের বক্তব্য, তাদের প্রতিপক্ষ মানে বিএনপির তার আগে হামলা চালিয়েছে। এ ব্যাপারে ওসি সাহেব বলছেন ঘটনা সত্য, চেয়ারম্যান তার বুধবার তিনি তার চেয়ারম্যান অফিসে আসছিলেন, দুই পক্ষের মধ্যে পরিস্থিতি খারাপ দিয়ে গেছে। এটা সত্য বললাম, অনেক জায়গায় চেয়ারম্যানরা অফিস করতে পারেন না, এই যে কি বলা যে টিসিবির যে সরি মানে ভাতা কার্ড, চাল ডাল, ওএমএস এর যে কার্ড মার্ড, এগুলো অনেকে জোর করা চেয়ারম্যান থেকে ছিনিয়ে নেওয়া যায়, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে।
16 ডিসেম্বরকে ঘিরে আওয়ামী লীগ নতুন পরিকল্পনা সাজিয়েছে অত্যন্ত কৌশলে। তাদের লক্ষ্য একটাই, বিজয় মাসের চেতনায় দলকে আরও শক্তিশালী করা। অন্যদিকে বিএনপিও বিজয়ের মাসে গভীর শ্রদ্ধা জানিয়েছেন।
10ই ডিসেম্বর অবশ্যই ঢাকায় সমাবেশ হবে। স্বপ্ন দেখবে মানুষ। এই সমাবেশ থেকে মানুষ নতুন কর্মসূচি নিয়ে মাঠে আরো তীব্রভাবে নামবে।
আমরা ঐক্যবদ্ধ থেকে একটি নির্বাচন যদি আদায় করতে না পারি, এত বড় বিজয় ধূলিসাৎ হয়ে যাবে। আমি সবাইকে বলবো, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ।
আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতা বসার জন্য সুশাসন পায় বিপুল ভোটে নির্বাচিত হইব। অভ্যুত্থানের পরে আমাদের দেশের যে উন্নয়নের গতি, যে উন্নয়নের ধারা, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য এই সরকারের ক্ষমতা থাকাই যথেষ্ট, আর কিছু লাগবে না, ঠিক আছে? যা আশা করছে তার কিন্তু বিন্দু মাত্র ফলন ফলাইতে পারে না। আর এই সরকারের দিয়ে আমরা যা আশা করছি তা একদমই যোগফল শূন্য, ঠিক আছে? এই সরকার যতদিন ক্ষমতা থাকবো ততই আওয়ামী লীগের জন্য ভালো। এই সরকার ক্ষমতা থাকলেই মানুষ এই পার্থক্যটা বুঝতে পারবে, ঠিক আছে? আর শেখ হাসিনার প্রতি, বিশেষ করে আওয়ামী লীগের প্রতি মানুষের বিশ্বাস এবং ভক্তি আবারও জন্ম হয়। এই সরকার যদি টানা 2 বছর ক্ষমতা থাকে, 2 বছর ক্ষমতা থাকে যদি নির্বাচন দেয়, আপনি দেখবেন আবারও আওয়ামী লীগ দুশাসন পায় বিপুল ভোটে নির্বাচিত হইব। আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতা বসার জন্য এই সরকারের ক্ষমতা থাকাই যথেষ্ট, আর কিছু লাগবে না, ঠিক আছে? আপনি ওই ধানমন্ডি 32 নম্বর দেখবেন, এই পোড়া গাছে নতুন করে পাতা গজাইছে, এটা মানে এই প্রমাণ করে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই সুন্দর, ঠিক আছে? আপনার এই দেশে তো আপনার আসলে বিচার বলতে কিছুই নাই, হ্যাঁ, সব কিছুরই বিচার একদিন হইব। যারা ছাত্র মারছে তাগেও বিচার হইব, আর যারা ওই হিটলারের নাৎসি বাহিনীর মতো পুলিশ পুরায় মারছে তাগেও কিন্তু বিচার হইব। আপনার পুলিশও কিন্তু এই দেশের জনগণ, পুলিশ আপনার ওই বিহারি বা যা যাবো না, ঠিক আছে? পুলিশ মারলো হিসাব আছে। এখন আমাদের দেশে আইন চলে আইনের নির্দিষ্ট গতিতে, বা আইন চলে আপনার ওই বড় কোনো দল সংগঠনের দিকে আইন ফলো করে, ঠিক আছে? আইন বলতে আসলে এই দেশে কিচ্ছুই নাই, সব শুধু কথার কথা, ঠিক আছে? আপনার এই আইন হইল গিয়া মাকড়সার জালের মতো, এটাতে গরিবরা পড়লে আপনার ফেঁসে যায়, আর বড় লোকরা পড়লে আপনার এই মুক্তি পাওয়া যায়। এই হলো দেশের আইনের ব্যবস্থা। আপনার আমরা দেখছি এই যে 21শে গ্রেনেড হামলা, যে 21শে আগস্টের, ওটার রায় দিছিল কি সবাই মুক্তি দিছে। এখন একজন জজ মুক্তি দেয়, আবার আরেকজন জজ এগরে মানে দোষী সাব্যস্ত করে। এখন এই জায়গায় সমস্যাটা কি জজের, না আদালতের, না আইনের, না বিদেশি কোনো শক্তির, না কোনো আসল রাষ্ট্র ক্ষমতার? এই জন্য মানে না কোনো আসলে ওই জায়গায় কেউ মরেই নাই, যা হচ্ছে সব কাল্পনিক। না কোনো ওই আইবি সরকারের যে 24 জন মারা গেছে তারা মনে হয় ডায়রিয়া রোগে মারা গেছে, আর না হয়তো শেখ হাসিনা নিজেই মনে হয় বোম ব্লাস্ট করে নিজের কর্মী করে মারছে, আর না হয়তো ওই আপনার জজ এই উকিল ওরা মনে হয় বয়স 16, ওরা ওই ব্যাপারে কিছু জানেই না, আর না হয়তো কোনো না কোনো একটা সত্যতা অবশ্যই আছে, ঠিক আছে? একটা সত্যতা থাকবোই। আপনার এরা অপরাধ করেন, তৃতীয় কোনো ব্যক্তি তো আছে, তারা কারা? আসলে এই দেশে আইন বলতে কিছু নাই, এটা আবারও প্রমাণিত হয়েছে। আইনের নির্দিষ্ট কোনো ইয়া নাই, ব্লেস নাই, এটা কোনো সরকারের আমলে ছিল না, এখনো নাই, এটাই চিরন্তন সত্য কথা। আপনার আমাদের দেশটা আসলে একটা গতিশীল, ঠিক আছে, একদিকে প্রবাহ ধাবমান ছিল। আপনার এই হঠাৎ করে কোনো গাড়ি যদি ব্রেক করে, ব্রেক করলে ওই গাড়ি উল্টে যায়, গাড়ির যাত্রী সব অ্যাক্সিডেন্ট করে এবং গাড়ির সমস্যা হয়। আমাদের দেশটা আসলে একটা গতিতে, এখন এই অভ্যন্তরীণ পরে আমাদের দেশের যে উন্নয়নের গতি, যে উন্নয়নের ধারা, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। তো এই অভ্যন্তর করে আমাদের কিন্তু লাভের চেয়ে লসটাই সবচেয়ে বেশি হয়েছে। এই দেশের এখন মেরুদণ্ড একদমই ভাঙ্গা, ঠিক আছে। আমাদের দেশের অর্থনীতি এখন ওই সোমালিয়া, বসনিয়া, উগান্ডা, নাইজেরিয়ার মতো। আমাদের দেশের একদমই মেরুদণ্ড ভাঙ্গা। আপনার এই কোনো রাজনৈতিক দলের যদি এই দেশটা এখন দেয়, এমনি তো শাসন করতে বলে তারা নিব না, কারণ দেশের মেরুদণ্ড ভাঙ্গা, দেশের কিছু নাই। আপনার এই যে আমাদের জিডিপি কত, কিন্তু দেখা যায় যে এই সরকার আরো বেশি করে টাকা সাপ্লাই করে, টাকা ছাপায়, কিন্তু আপনি দেখেন দিন দিন টাকার মান কমায়। এই সব মিলে দেশ কিন্তু আমাকে ওই ধ্বংসের দিকে যায়।
সাধারণ ছাত্ররাই বলতেছে এটা গাঁজাখোর। এই হাসান আব্দুল্লাহ সারজিল উপদেষ্টা যে কয়জন হয়েছে, সাধারণ ছাত্রদের তো আমরা এখন রিক্সায় টানতেছি নাকি? এরা কিন্তু সাধারণ ছাত্রের সাথে কথা বলতেছে না। কথা যদি বলি তাহলে আমরাই বলতেছি। তা সাধারণ ছাত্ররাই বলতেছে এটা গাঁজাখোর। এই যে সারজিল আলমের কথা ডাইরেক্টলি বলতেছে মামা, এ কেবলমাত্র যে মেয়েটা নিয়ে আসলে সেও বলতেছে যে এদেরকে তো টিএসসিতে গাঁজা খাতে দিয়েছি। একজন মাদক ব্যবসায়ী 10,000 টাকার মাদক কিনে 100 টাকা করে ফুটলা বাঁধতে ব্যস্ত, আমাকে মতন রিক্সাওয়ালা দেয়, আমরা কিনে খাচ্ছি। আপনারা বেচাটা বন্ধ করে দেন, আমরা 5 দিন মাথা খারাপ করে ঘুরে ঘুরে বেড়াবানি, কিন্তু কেউ মাদক খাবে না। আপনারা যদি বেচান আমরা কিন্তু ঠিকই খাইয়ে দেবানি। আপনারা যদি আমাকে ধরে নিয়ে সাজা দিচ্ছেন, এখন মাদক ব্যবসায়ী ধরে নিয়ে থানার ভিতরে চা দিচ্ছেন, এর কারণ কি? ওদের টাকা পাচ্ছেন, আমাকে ধরে পাচ্ছেন না। আমাকে পাশা ছোট আমাকে ফাঁসায় বাড়ি মারতেছেন, ওর পাশা বড়, ওরা আরো চা খাতে দিচ্ছেন। এই আছে আমাকে আইন। আর মানুষের কথা কি কব, মানুষের ভিতর থেকে তো ধর্ম নাই, যেটা সত্যি কথা। মানুষের ভিতর থেকে ধর্ম উঠে গেছে। ধর্ম উঠে না গেলে এখনো দেন 5 তারিখের আগে মসজিদের মাইকে সুদ খাওয়া হারাম এটা বলতেছিল, আর এখন ইমাম সাহেবরা সুদ খাওয়া হারাম এটা বলে না, এখন বলতেছে আদিয়া, যে কোনো কিছুর বিনিময়ে আদিয়া। তা এই যে নুসরাত ফারিয়া একটা মেয়ে 19 সালে যার দর্শনের যে কার্যকলাপ সেটা আপনারা সবাই জানেন। এরা কিন্তু আমাকে কোনো গাঁজাখোর কি কোনো রিক্সাওয়ালা কি একজন বিয়ে মুসলিম দাঁড়িয়ালা, ওরা কিন্তু কেউ দর্শন করেনি। ওরা দর্শন করেছে কিন্তু ওই কোরআনের হাফেজ, ওই মাদ্রাসার প্রিন্সিপালই। তা আমরা যারা ইমান নিয়ে কথা বলবো, আমরা সঠিক ইমান নিয়ে কথা বলবো। কোরআনে কোথাও নেই মানুষ হত্যা করা, আর কোরআনে কোথাও নেই মানুষকে ঘৃণা করা। তা আপনারা এরকম কোনো কাজ করবেন না যে মানুষের মানুষকে ঘৃণা করতে হয়, আর এরকম কোনো ব্যবহার করবেন না যে মানুষের মানুষকে হত্যা করতে হয়। এটা আমার যারা ইসলামিক ফাউন্ডেশনে আছে, যারা bangladesh জামাত ইসলাম নিয়ে দীর্ঘদিন ধরে চলাফেরা করতেছে, আপনারা মানুষের সামনে সমাকর্মে কন যে আমরা আজকে কি জিহাদ আন্দোলন করতে আইছি। তাই একজন বিধবা মহিলার ভয়তে আপনারা 15 বছর ঘরের ভিতরে বলাই থেকে 5 তারিখের পরে আমরা সাধারণ মানুষ যুদ্ধে জয়লাভ করার পরে আপনারা আমাদের কাছে বলতেছেন যে আমরা আজকে জিহাদ আন্দোলন করতে আইছি। জিহাদের মাঠের থেকে তো একজন মুসলমান সরবে না, ওর জীবন চলে যাবে, কিন্তু জিহাদের মাঠ ছাড়বে না। আর আপনারা পুলিশে একটু বাসিদার সাথে ছেড়ে দিয়ে দৌড় মারতেছেন, ইয়ানফসি ইয়ানফসি, মানে দোজক আপনাকে তারা এখনই চলে আসে। তা আপনারা কোন ইসলাম নিয়ে ইয়ে করছেন? কোন ইসলামে আমরা ভোট দেবো? আমরা চাই bangladesh ইসলাম কান্ট্রি দেশ, ইসলামে ভোট দেবো, কিন্তু সেটা সঠিক ইসলাম হতে হবে না। আপনারা এখন এসে মাহফিল করতে আমরা ৭১-এর যুদ্ধ মানি না, 24 সালের যুদ্ধ মানতেছেন। তা 24 সালে কি যুদ্ধ হয়েছে কোন? 24 সালে কি যুদ্ধ হয়েছে? ৭১-এর যুদ্ধের সময় কি কোনো মুসলমান ছিল না, হিন্দু ছিল না? আর এই যে 24 সালে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলে যে সকল ছাত্ররা, আমরা যারা সাধারণ ছাত্রদের পাশে ছিলাম, এতে কি কোনো হিন্দু ছাত্র ছিল না, না কোনো খ্রিস্টান ছাত্ররা ছিল না? আমরা কিন্তু সকলেই সাধারণ ছাত্র। এখানে না কোনো ছিল জামাত শিবির, না ছিল ছাত্র শিবির, না ছিল আওয়ামী লীগ। আমরা তো আওয়ামী লীগের বিরোধী যুদ্ধ করেছি, না ছিল বিএনপি, না ছিল ছাত্রদল। তাহলে এখন জুলাই কিছু নেই, মুই খপকপি বড় বড় কথা কইতে কোনো লাভ নেই আছে।
কোন আপনারা কোন বড় বড় কথা কোনো লাভ আছে? ছাত্রকে পানি খাটানোর সময় একজন ছাত্র শিবিরে খুঁজে পাইনি, ছাত্রকে বাদ দেওয়ার সময় একজন ছাত্র দলের কর্মী খুঁজে পাইনি। আর ইয়ানে দেখতেছি মারে মোড়ে মোড়ে পোস্টার, পোস্টারের গুতো নিতাছি না যাচ্ছে না। ওই ফুটপাতে মুরগি বেচতেছে ওরও পোস্টার, ফুটপাতে।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এরই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নাইম ভাইকে এবং আজকের আলোচক বৃন্দদের। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো আমরা দেখলাম। ভ্যান চালক ভাই খুবই মারাত্মক কিছু ভালো কথাই বলছিলেন। এখন সেই ভ্যান চালক বা ভ্যান ড্রাইভার ভাইয়ের সাথে আপনার কি একমত? যদি তাই মনে হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট করে আবদার রাখবো, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনারা প্রত্যেকে এক একটা করে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। আর হ্যাঁ, বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন তারা তো মাঠে নামার ডাক দিচ্ছেন, তো ডাক যেহেতু দিয়েছেন তো ভিডিওটি শেয়ার করে দেন, এই ভিডিওর মাধ্যমেও মানুষ জানুক যে আপনারা মাঠে নামতেছেন। তো যারা যেখানে আছেন, দেশ প্রবাসে আছেন, তারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।